জেলে ভাঙড়ের তাজা নেতা আরাবুল মুক্তির দাবিতে আদালত চত্বরে গড়াগড়ি থেকে সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদের সরব তৃণমূল কর্মীরা। ভাঙড় লোকসভা নির্বাচনে নিঘণ্ট প্রকাশ হয়ে গিয়েছে। শাসক থেকে বিরোধী প্রায় সব পক্ষের প্রার্থীরা জোরদার প্রচার শুরু করে দিয়েছেন। যাদবপুর লোকসভা কেন্দ্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাঙড় বিধানসভা, আর সেই ভাঙড়ের ভোট মেশিনারি আরাবুল ইসলাম। তিনি এবার ভোটের ময়দানে নেই, তিনি বর্তমানে বারুইপুর জেলে কারাবন্দী। তার মুক্তির দাবিতে কোর্ট চত্বরে ধুলোয় গড়াগড়ি খেয়ে বিক্ষোভ দেখানো থেকে সোশ্যাল মিডিয়াতে আরাবুলের মুক্তির দাবিতে সরব হয়েছেন তৃণমূল কর্মীরা। গত বিধানসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে জয়ী হন আইএসএফ। সুতরাং একদা তৃণমূলের শক্তঘাঁটি ভাঙড় পুনরুদ্ধার করতে মরিয়া তৃণমূল নেতৃত্ব। কিন্তু লোকসভা ভোটের প্রাক্কালে আইএসএফ কর্মী খুনের ঘটনায় আটই ফেব্রুয়ারি গ্রেপ্তার হন ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি তথা প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম। জামিন পাওয়া তো দূরস্থ, তাকে একের পর এক কেসে ট্র্যাক করে কখনো পুলিশ হেফাজত তো আবার কখনো জেল হেফাজতে রাখা হচ্ছে। এই আবহে ভোট ময়দানে নেই ভাঙড়ের তাজা নেতা তথা ভাঙড়ের ভোট মেশিনারি আরাবুল ইসলাম। তার অনুগামী থেকে সাধারণ কর্মী সমর্থকেরা কার্যত মুচড়ে পড়েছেন। আরাবুল ইসলামের মুক্তির দাবিতে ইতিমধ্যে ফেসবুক তথা সোশ্যাল মিডিয়াতে সরব হয়েছেন বহু তৃণমূল কর্মী থেকে আরাবুল অনুগামীরা। কেউ ফেসবুক পোস্ট করে লিখেছেন, আরাবুল ইসলাম নির্দোষ, তাকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক। আবার কেউ ফেসবুক ওয়ালে পোস্ট করছেন, আরাবুল ইসলামকে মিথ্যা কেসে জেলে ভরা হয়েছে, তাকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক।
আজকের এই কেসের আরাবুল্লার মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে। আজকে আমরা বারুইপুরে যেটা গড়াগড়ি খেয়েছি বা মানত করেছিলাম যে এই কেসের যেন জামিন হয় বা মুক্ত হয়, তার জন্য আমরা মানত করার পরে আমরা গড়াগড়ি খেয়েছি এই আনন্দেতে।
আপনাদের মূলত যে আপনি যে বলছেন মিথ্যা কেস, তাহলে কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্যই কি আরাবুল ইসলামকে মিথ্যা কেস দেওয়া হয়েছে?
না, সেটা সত্য প্রকাশ আসবে সামনে, সত্য প্রকাশ হবে।
মিথ্যা কেস বলতে কোন কেসটার কথা বলছেন?
এরা ফজল করিম, যে ফজলা করিমের যে বাড়ি গুলি চলেছিল সেই কেসের আজকের কোর্টে উঠেছিল, সেই কেস দাঁড়াতে পারিনি, সেটা আমরা জয়যুক্ত হয়েছি বা আমাদের আরাবুলদারই পক্ষে জয়লাভ হয়েছে।
আরাবুল ইসলাম তো ভাঙড়ের একজন তৃণমূলের দাপুটে নেতা, তারপরেও আরাবুল ইসলামকে একের পর এক এইভাবে কেসে ফাঁসানো হচ্ছে, কি বলবেন বিষয়ে?
না, সেটা এখন বলবো না। আমরা আমরা চাই ও উনি ভালোভাবে বাড়ি আসুক, ভোটটা যাতে ভালোভাবে হোক, আমরা এটাই চাই। কেন আমাদের প্রার্থী সায়নী ঘোষ, তাকে জয়যুক্ত করে জিতিয়ে লক্ষাধিক ভোটে আমাদের জয় করতে হবে।
নিজস্ব বিষয় সে করতেই পারে, হয়তো সে একজন দলের অনুগত সৈনিক হিসেবে দলের একজন কর্মী জেলে আছে, স্বাভাবিক কারণে সেটা করতেই পারে, এটাতে কোনো অসুবিধা কিছু তো আমি দেখছি না।
ভাঙড় জুড়ে ফেসবুকে পোস্ট হচ্ছে যে অন্যায়ভাবে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করে রাখা হয়েছে, দলেরই কোনো একটা অংশ তাতে মদত দিচ্ছে।
দেখুন, এটা সাব জুডিশিয়াল ম্যাটার, এ বিষয়ে কিছু বলবো না, যেহেতু এটা বিচারাধীন বিষয় রয়েছে, যেটা কেস কেসে সেখানে হিয়ারিং চলছে, এইটাকে এইটা নিয়ে কোনো মন্তব্য করা বোধহয় ঠিক হবে না।
পঞ্চায়েত সদস্য দাবি করছে যে তাকে মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে, সে তো শাসক দলের নেতা, তাকে কীভাবে মিথ্যা কেসে ফাঁসানো হয়?
দেখুন, আইএসএফরা তো অনেক মিথ্যা কেস আমাদের নামে করেছে, সেই হিসেবে হয়তো সে বলেছে, কারণ আইএসএফরা যে কমপ্লেনটা করেছে সেই কমপ্লেনটা তো সম্পূর্ণ মিথ্যা, এটা তো আর নতুন কিছু না, এটা তো একেবারে ঠিকই বলেছে।
ভাঙড় একের একটি তৃণমূল নেতা তার বাড়িতে গুলি চালানোর ঘটনাতেও নতুন করে নাম জড়ানো হয়েছে আরাবুল ইসলামকে।
দেখুন, এটা প্রশাসন কিভাবে বিষয়টা দেখছে আমি জানি না, এটা সম্পূর্ণ আইনের বিষয়। আমরা সবাই অনুরোধ করবো এইটুকু প্রশাসনের যে মিথ্যা কেসে কাউকে না ফাঁসানো বা মিথ্যা কেসে কাউকে না দেওয়া। যদি সে কেউ যুক্ত হয়, একশো বার তার নাম যুক্ত হোক, কোনো আপত্তি নেই। সেটা পুলিশ প্রশাসন সঠিকভাবে ইনভেস্টিগেশন করে যদি মনে হয় যে কেউ জড়িত, নিশ্চিতভাবে দিতে পারে।
ভাঙড়ের তৃণমূল নেতা ফজলে করিম, সেই ফজলে করিমের বাড়িতে যে গুলি চালানো হয়েছিল সেই কেসেই আজ আরাবুল ইসলামের নাম উঠেছে এবং বলছে যে তখন সেই সময় অভিযোগ করা হয়নি আরাবুল ইসলামের বিরুদ্ধে, কিন্তু এখন নাম জড়ানো হচ্ছে এবং বাইরেও বলা হয়নি আরাবুল ইসলামের নাম।
কিন্তু এটা কি কারা করছে, কিভাবে করছে, কেন করছে, এটা ঠিক আমার জানা নেই। আমি নিশ্চিতভাবে যখন বিষয়টা শুনলাম, আমি গতকালকে শুনেছি হাকিমুলের কাছ থেকে, এ বিষয় নিয়ে নিশ্চিতভাবে প্রশাসনের সঙ্গে কথা বলবো।